নমস্কার, আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী বলছি। আজ আপনাদের সামনে একদম অতি বাস্তব একটা ঘটনা আপনাদের সামনে আমি বলতে যাচ্ছি। এই ঘটনাটা দেখবেন অনেক ফ্যামিলিতে এরকম ঘটনা ঘটে যাচ্ছে। সেই ঘটনাটাকে কিন্তু আপনারা অনেকেই প্রশ্রয় দিচ্ছে এবং এটা যখন প্রশ্রয় দিচ্ছে বা যে এই এটা করছে সেটা হচ্ছে একটা দেখবেন একটা মেয়ে বা একটা বউ। সবার আগে যে কথাটা বলছি, আমার এই সত্য ঘটনাটা বা এরকম ধরনের ঘটনাটা সবসময় আমার কাছে আসে। আপনারা এই ঘটনাটা যে আমি বলছি, কারণ আমার কাছে এরকম ডেলি এরকম ধরনের ঘটনা আসে, তার থেকে টুকরো টুকরো জিনিসগুলো আপনাদের বলি, যাতে আপনারা যাতে সচেতন হতে পারেন সেই জন্য। এবং আমার এই ভিডিওটা আপনারা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন, যাতে আমার আমি আরও কিছু করতে পারি আপনাদের ভালোবাসা দিয়ে, বা আপনাদের জন্য আরও এরকম ঘটনা আপনাদের সামনে করতে পারি। সেই জন্য আপনারা আমার লাইক শেয়ার করবেন এবং এরকম ঘটনা যদি কের যদি ঘটে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখবেন একটা পাত্রীর বাবা দেখবেন তার সারা জীবনের সঞ্চয় দিয়ে সে যা আয় করেছে, চাকরি করেছে বা ব্যবসা করেছে বা চাষবাস করে একটা মেয়েকে সে একটা পাত্রের হাতে তুলে দিচ্ছে, ধুমধাম করে বিয়ে দিচ্ছে। কারণ বাবা মেয়ের বিয়েতে সে তার শেষ সম্বলটুকু দিয়েও যাতে মেয়েটাকে খুব সুন্দরভাবে বিবাহ দিতে পারে সেই চেষ্টাটাই করে। কিন্তু অনেক মেয়েরা এই জিনিসটাকে না বোঝে না। কারণটা কি বলেন তো? বিবাহর পরে সেই মেয়েটা বিবাহর পরে শ্বশুর বাড়িতে গিয়ে এক মাস দেড় মাস পরের থেকেই অশান্তি শুরু করে। তার স্কুল জীবনে হোক বা তার বিবাহের আগের জীবনে যেসব বন্ধু বান্ধব থাকে তাদের সঙ্গে ফোন বা ওই হুল্লোড় কথাবার্তা বলাতে একটা পারিবারিক অশান্তি সৃষ্টি হয়। সে তার স্বামীকে আমি দেখেছি অনেক, 2-3 মাস পরেই দেখা গেল কি সে তার স্বামীর সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার, স্বামী যেটা না বলে সেটাই, এর সঙ্গে ফোনে কথা, ওর সঙ্গে দেখা করা। এই জিনিসটা যখনই দীর্ঘদিন যায় 6-7 মাস 1 বছর হতে না হতে বিবাহতে ভাঙন ধরে যায়। কি হয়? তোমার সংসার করব না, তোমাকে আমি মানতে পারছি না, আমি তোমার এই সব ঝামেলা সহ্য করব না, আমার বাড়িতে এই, আমার এই, তোমাকে আমি দেখে বিয়ে করিনি, তোমার সঙ্গে জোর জবরদস্তি বিবাহ, এরকমভাবে অশান্তি অশান্তি অশান্তি। ছেলেটা অনেকটা শুধরাতে চায় বা অনেকটা বুঝিয়ে টুঝিয়ে সে সংসার করতে চায়, কিন্তু যখনই তখনই হচ্ছে মেয়েটা মেয়ের বাবার বাড়ির থেকে হোক বা মেয়ের মানে মার থেকে যখনই আস্পর্ধা পেয়ে যায় তখনই ডিভোর্স হয়। কারণটা কি? সেই মেয়েটা এই ছেলেটাকে মানে এই ছেলেটার সঙ্গে বিবাহ করে সংসারে মন দেয় না, তখনই ডিভোর্স শুরু হয়। কিন্তু এই মেয়েটা তখন অন্য কোনো বন্ধুর সঙ্গে ফোনে আলাপ, ফোনে কথাবার্তা বলে, তার সঙ্গে হাসি মজাক করে, এই করে বাবার বাড়িতে চলে আসে। বাবার বাড়িতে এসে সেই নতুন বন্ধু বা পুরনো বন্ধু, তার স্বামী ছাড়া যে পুরনো বন্ধু, সেই পুরনো বন্ধুর সঙ্গে গল্প করে বা দীর্ঘ সময় তার সঙ্গে টাইম দেয়। তার স্বামীর ঘরের কথা তার মনে থাকে না। তখন কি হয় জানেন তো? তখন যেসব বন্ধু বান্ধবের সঙ্গে ফোনে কথা বলে তারা এখানে সেখানে ঘুরতে যাচ্ছে, আনন্দ ফুর্তি সব করছে। যখন ডিভোর্স হয়ে যাচ্ছে না, তখন কি হচ্ছে জানেন? যখন ডিভোর্স, এরকম আমি প্রচুর কেস দেখেছি, প্রচুর কেস আমার কাছে এসেছে। যখন ডিভোর্স হয়ে যাচ্ছে, এককালীন দেখা গেল কিছু 2 লাখ 1 লাখ 5 লাখ যাই হোক টাকা পাচ্ছে, সেই টাকাটাকে যখনই সেই বন্ধু আশ্বাস দিচ্ছে তোকে আমি এই করব সেই করব, তোকে নিয়ে আমি তোকে রাজরানী করে রাখবো, এই করে রাখবো সেই করে রাখবো, বিয়ের আগে কি করে জানেন তো? ওই হাতে যতটুক টাকা পয়সা, কানে হাতে গলায় যে সোনা থাকে সব যখন বিক্রি হয়ে যায়, তখন সেই বন্ধু তাকে, সেই মেয়েটাকে লাথি মেরে, সেই বন্ধু তাকে তখন লাথি মেরে ত্যাগ করে দেয়। তখন একটা কথাই বলে, তুই তোর স্বামীর সঙ্গে সংসার করতে পারলি না, তুই কেন আমার সঙ্গে কি সংসার করব তোর সঙ্গে? এই সব প্রশ্রয়গুলো, এই সব খারাপ খারাপ মেয়েগুলোর মা হোক বা তার অন্য ধরনের সাপোর্ট পায়, সেই জন্য এইসব সংসারে অশান্তি আসে।
এইসবগুলো প্রশ্রয়, এরকমভাবেই সংসারটা ভাঙন ধরে। এরকম দীর্ঘদিন ধরে আমি এই কেস এবং মেয়েদের আমি বুঝিয়ে পারছি না যে বাবু তোমাদের যার সঙ্গে বিবাহ হয়েছে তার সঙ্গেই তোমরা সংসার করো। এই যে তোমরা এখানে সেখানে ফোন করছো, আনন্দ করে কথা বলছে, তারা তোমাদের 10 মিনিটের আনন্দের জন্যই তোমাদের কাছে 10 মিনিট আনন্দ করবে দেখেই তোমাদের সঙ্গে কিন্তু ফোন করে আলাপে যেতে করে। কারণটা কি? এরা কোনোদিনই তোমাদের সংসার করবে না, এরা কোনোদিনই তোমাদের বিবাহ করবে না। এই ছেলে পেলে যখনই দেখবে তোমার হাতের থেকে টাকা পয়সা চলে গেছে, তুমি স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছো, তখন কি বলবে জানো? তোমার সঙ্গে আনন্দ ফুর্তি করার পরে তখন বলবে আমার মা মানছে না, আমার বাবা মানছে না, আমার এই পড়ছে না, আমার ওই হচ্ছে না, আমার কাজ নেই, আমার এই নেই। তখন সেই মেয়েটা বিপদে পড়ে যায়, বিপদে পড়ে না তখন সেই মেয়েটা চুপসে যায় বা সুইসাইড করে। আমার এই ভিডিওটা যদি কোনো এরকম ধরনের কোনো মানে মেয়ে বা বউ যদি তোমরা যদি দেখো, আমার এই ভিডিওটা ভালো করে শুনে তোমরা শিক্ষা নিও। এরকম আমি কিন্তু প্রচুর কাজ করেছি এবং প্রচুর মেয়েরা সর্বস্ব খুইয়ে আমার কাছে এসে বলে, দাদা আমি এর জন্য স্বামীকে ছেড়েছি, এর জন্য সংসার ছেড়েছি, আমার সংসার এত ভালো ছিল, আমার সংসারে কোনো অভাব ছিল না, অনটন ছিল না, এ আমাকে বুদ্ধি দিয়ে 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 এই করেছে, আজকে এ আমাকে বিয়ে করতে চাচ্ছে না, এ আজকে অন্য মেয়েকে বিয়ে করছে, আমার কাছে টাকার দাবি করছে। এখনো বুঝুন, বাবা মা যাকে বাবা মা সবাই দেখে যখন বিবাহ দেয় না তখন সেটাই ভালো হয়। আপনারা এই আনন্দে বা এই লোভে পড়ে কখনো আপনাদের বিবাহ বিচ্ছেদ করবেন না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।